বিশ্বরাজনীতির গতিপথ আজ এক ঐতিহাসিক পরিবর্তন পার করছে, যেখানে একসময় প্রধান বিতর্ক ছিল বাম বনাম ডান, অর্থাৎ সমতা, পুনর্বিতরণ, বাজার ও রাষ্ট্রের আকার নিয়ে অর্থনৈতিক বিভাজন, সেখানে এখন রাজনীতির অক্ষ ক্রমশ সরছে পরিচয় কেন্দ্রিকতায়। আধুনিক সময়ের নেতৃবৃন্দ, তুরস্কের এরদোয়ান, হাঙ্গেরির অরবান, পোল্যান্ডের ল অ্যান্ড জাস্টিস পার্টি, ব্রেক্সিটের উদ্যোক্তারা কিংবা যুক্তরাষ্ট্রে ট্রাম্প, তাদের রাজনীতি আবর্তিত হচ্ছে মূলত আমরা কারা এবং কারা আমাদের হুমকি, এই দুই প্রশ্নের চারপাশে। অর্থনৈতিক নীতিই এখন মুখ্য নয়, বরং অভিবাসন, সংস্কৃতি, জাতীয় সত্তা নিয়ে ভয়ের রাজনীতি, আশঙ্কার রাজনীতি হয়ে উঠছে নতুন অস্ত্র। এই ধারার নামই পপুলিজম, একটি রাজনৈতিক প্রবণতা যা স্বল্পমেয়াদী সুখের নীতি অনুসরণ করে, আকর্ষণীয় ও প্রতিষ্ঠান বিরোধী ভাষা ব্যবহার করে এবং জনতা র সংজ্ঞা সংকুচিত করে ফেলে। উদাহরণস্বরূপ, ভেনেজুয়েলায় চাভেজের সময় স্বল্পমেয়াদী জনপ্রিয় নীতিমালা চালু হলেও তা দীর্ঘমেয়াদে টেকসই হয়নি। ট্রাম্পের মতো নেতারা নিজেদের জনতার সরাসরি প্রতিনিধি হিসেবে দাবি করেন। আদালত, স্বাধীন গণমাধ্যম কিংবা আমলাতন্ত্র, এ সবকিছুই তাদের চোখে বাধা। তারা এসবের বিরুদ্ধে আক্রমণাত্মক অবস্থান গ্রহণ করেন, ফলে গণতান্ত্রিক প্রতিষ্ঠান দুর্বল হয়ে পড়ে। জনতা র সংজ্ঞা সংকুচিত হয়ে যায়, অরবানের হাঙ্গেরীয় জাতিগত পরিচয় নির্ভর রাষ্ট্রের মতো, যেখানে বহুত্ববাদকে অস্বীকার করা হয়। এই পপুলিস্ট ধারা গণতন্ত্রের জন্য বিপজ্জনক। এটি নির্বাচনকে বৈধতার একমাত্র উৎসে পরিণত করে, চেক অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা ভেঙে দেয় এবং 1945 পরবর্তী উদার আন্তর্জাতিক ব্যবস্থাকে দুর্বল করে। ওই ব্যবস্থায় মুক্ত বাণিজ্য, সীমান্তপারের পুঁজি ও মানুষের চলাচল, গণতান্ত্রিক জোট গড়ে উঠেছিল, যা দারিদ্র্য হ্রাস, স্বাস্থ্যোন্নতি, নারীর ক্ষমতায়ন ও গণতন্ত্র বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কিন্তু কেন রাজনীতি পরিচয় অক্ষের দিকে সরে যাচ্ছে? তিনটি মূল কারণ: অর্থনীতি, রাজনৈতিক অদক্ষতা এবং পরিচয়। প্রথমত, মুক্ত বাণিজ্য আর্থিকভাবে সামগ্রিকভাবে লাভবান হলেও দেশের ভেতরে কিছু মানুষ হারছেন। উচ্চ আয়ের দেশে কম দক্ষতা ও কম শিক্ষার শ্রমিকরা চাকরি হারাচ্ছেন। শিল্পক্ষয়, 2008 এর আর্থিক সংকট, ইউরোজোন সংকট, এসব মিলিয়ে মধ্য ও নিম্নমধ্যবিত্তের আয় ও মর্যাদা ক্ষতিগ্রস্ত। সেবানির্ভর অর্থনীতিতে বহু পুরুষ বাড়ির উপার্জনকারী হিসেবে স্ট্যাটাস হারাচ্ছেন। দ্বিতীয়ত, রাজনৈতিক অচলাবস্থা, জোট কষাকষি ও মেরুকরণের ফলে শক্তিশালী নেতা র চাহিদা বেড়েছে, যিনি কাজ করাতে পারবেন। তৃতীয়ত, পরিচয়, অর্থনৈতিক ক্ষতির চেয়ে মানুষ সম্মান ও স্বীকৃতির অভাবকে বেশি অনুভব করেন। ব্রেক্সিটের ক্ষেত্রে অনেকেই অর্থনৈতিক ক্ষতির আশঙ্কা নিয়েও সীমান্ত নিয়ন্ত্রণ ও আমাদের সত্তা রক্ষাকে অগ্রাধিকার দিয়েছেন।
পরিচয় রাজনীতির মধ্যে দুটি প্রধান প্রবাহ, সার্বজনীন মর্যাদা ও স্বকীয়তার মান্যতা। প্রথমটি ব্যক্তি নাগরিক হিসেবে সমান অধিকারের দাবি, দ্বিতীয়টি নির্দিষ্ট গোষ্ঠী বা সংস্কৃতির স্বীকৃতি চায়। #MeToo- মতো আন্দোলন বৈধ ও প্রয়োজনীয়, কিন্তু যখন পরিচয় একমাত্র ফ্রেম হয়ে যায়, তখন সাধারণ নাগরিকত্ব দুর্বল হয়। বামপন্থা কর্মজীবী শ্রেণীর অংশ হারিয়েছে, কারণ ৬০-এর দশক থেকে পশ্চিমে শ্রেণী থেকে সরে জাতি, লিঙ্গ, যৌনতা, অভিবাসন ইত্যাদি সংখ্যালঘু পরিচয় বেশি গুরুত্ব দেয়া হচ্ছে। ইন্টারসেকশনালিটি যুক্ত হয়েছে, ফলে বহু কর্মজীবী, বিশেষত শ্বেত, স্থানীয়, সংস্কৃতিগতভাবে ডানপন্থায় চলে গেছেন। ডানপন্থী রাজনীতি এরপর এন্ডেঞ্জার্ড মেজরিটি র ভাষ্য তোলে, এলিটরা লাইনে কাটার সংখ্যালঘু অভিবাসী পক্ষে। অনেক ভোটারকে বর্ণবাদী বলা সঠিক নয়, বরং তাদের বড় অংশ মর্যাদাহানি, সাংস্কৃতিক অবহেলা, কম শিক্ষা, শিল্পক্ষয়, শহুরে কসমোপলিটান এলিটের স্নোব মনোভাব, এসব কারণে ক্ষুব্ধ। বিশ্ববিদ্যালয়, ক্যাম্পাসে পরিচয় বিতর্কে বক্তার পরিচয়ই বৈধতার মানদণ্ড হয়ে ওঠে, বক্তব্য ঠান্ডা হয়ে যায়। মাইক্রো অ্যাগ্রেশন এর মতো ধারণা প্রতীকী জয় সহজ করে, বিভাগ, ভাস্কর্য, নামফলকের পরিবর্তন, কিন্তু বাস্তব নীতি পরিবর্তন, স্বাস্থ্য বীমা, নগরনীতি এর চেয়ে কম আকর্ষণীয়। অথচ সেগুলোই জীবনে বড় প্রভাব ফেলে। অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট ইতিবাচক উদাহরণ, নির্দিষ্ট পরিচয় নয়, দরিদ্র নাগরিককে লক্ষ্য করে সার্বজনীন সুরক্ষা দেয়। সমাধান কি? একত্রীকরণমুখী পরিচয়, নাগরিক জাতীয়তা ও সক্রিয় রাজনীতি। বৈধ বিশেষ পরিচয়ের ওপর একটি বৃহত্তর, সমাবেশী পরিচয় গড়ে তুলতে হবে। নেতৃত্ব চাইলে ছোট গোষ্ঠী, সম্প্রদায় থেকে বড় জাতি, নাগরিকত্ব দিকে পরিচয় বাড়াতে পারেন। শক্তিশালী জাতীয় পরিচয় ছাড়া গণতান্ত্রিক সংহতি দুর্বল হয়ে পড়ে। ইউরোজোন সংকটে ইউরোপীয় সমন্বিত পরিচয়ের সীমা স্পষ্ট হয়েছে। তবে এ জাতীয়তা অবশ্যই ক্রীড়াল, গণতান্ত্রিক মূল্যবোধ, সমধিকার, সহনশীলতা ভিত্তিক হতে হবে, জাতিগত নয়। নাগরিকত্ব আইন অন্তর্ভুক্তিমূলক হওয়া জরুরি। কানাডা, অস্ট্রেলিয়ার উদাহরণ দেখায়, আক্রমণ বা বর্জন ছাড়াই দৃঢ় জাতীয়তা সম্ভব। প্রতীক, খেলা, আচার, সাধারণ কাহিনী গুরুত্বপূর্ণ, তবে তা স্পষ্টভাবে অন্তর্ভুক্তিমূলক হতে হবে, যেমন ম্যান্ডেলার স্প্রিংবক্সকে ঘিরে ঐক্য গঠনের প্রয়াস। অভিবাসন ইস্যুতে বাস্তব উদ্বেগকে স্বীকার করে উদারতার সাথে সংস্কার দরকার। পাশাপাশি কঠিন সামাজিক অর্থনৈতিক নীতি, কাজের পুনর্বিন্যাস, সুরক্ষা জাল, শিক্ষা, স্থানীয় বিনিয়োগ নাগরিক জীবনে বাস্তব উন্নতি আনবে। রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ, সংগঠন, প্রার্থী দাঁড় করানো, দল গঠন, নির্বাচন জেতা, শাসন করা শুধু প্রতিবাদ নয়, নইলে মাঠ ছেড়ে দিতে হয় অতিসক্রিয় পপুলিস্টদের হাতে।
মূল হুমকি এখন ডানপন্থী পপুলিজম, যা আদালত, মিডিয়াকে আক্রমণ করে। রাগ, সম্মান ও স্ট্যাটাসের ভূমিকা, এই থুমস সমাজের অগ্রগতি ও নিপীড়ন উভয় ক্ষেত্রেই চালিকা শক্তি। অর্থনীতি ও স্ট্যাটাস প্রায়ই অবিচ্ছেদ্য, স্ট্যাটাস ক্ষতি অর্থনৈতিক ধাক্কাকে বাড়িয়ে দেয়। জাতীয়তা ও বৈশ্বিক সমস্যা দ্বন্দ্ব নয়, জলবায়ু পরিবর্তনসহ বড় সমস্যা সমাধানে রাষ্ট্রসমূহের সহযোগিতা দরকার। জাতিগত জাতীয়তায় না গড়াতে গার্ডরেল, স্পষ্ট নাগরিক মূল্যবোধ, অন্তর্ভুক্তিমূলক প্রতীক, সহনশীলতা, আধুনিক নাগরিকত্ব আইন। উপসংহারে, উদার গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে একদিকে বৈষম্য কমানোর জন্য বাস্তব নীতি, কাজ, শিক্ষা, স্বাস্থ্য, সুরক্ষা প্রয়োজন, অন্যদিকে নেতৃত্বকে অন্তর্ভুক্তিমূলক নাগরিক জাতীয় পরিচয় গড়তে হবে। গোষ্ঠী গোষ্ঠী প্রতিদ্বন্দ্বিতা কমিয়ে সবার নাগরিকতা ভাবনা জোরদার করতে হবে, না হলে গণতন্ত্র খণ্ডিত হবে। আবার বস্তুগত উন্নতি ছাড়া স্ট্যাটাস রাগ পপুলিজমেরই জ্বালানি হবে। এই দ্বৈত চ্যালেঞ্জ মোকাবিলার মধ্যেই আগামী দিনের গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারিত হবে।